রাজনীতি যারা করে তাদের আমার মতে এই ব্যাপারেও চিন্তা ভাবনা করা দরকার যে তারা যাতে ইউনিভার্সিটির রেগুলার স্টুডেন্ট যারা সত্যিকারভাবে যারা ছাত্র, তারা যাতে ছাত্র নেতৃত্বে থাকে। আর একটা পাঁচচল্লিশ পঞ্চাশ বছর বয়সের একটা ব্যক্তি যদি এখানে ছাত্র সংগঠনের নেতৃত্ব দেয়, তাহলে এই ইউনিভার্সিটির বিশ বাইশ তেইশ চব্বিশ বছরের ছেলে পেলে ছেলে মেয়েরা যারা আছে তাদের সঙ্গে তাদের অ্যাডজাস্টমেন্টটা কী করে হতে পারে, এটা তো আমি বুঝি না। সুতরাং ঢাকা ইউনিভার্সিটির যে ডাকসু নির্বাচন is a must, এই ডাকসু নির্বাচন করা দরকার। ডাকসু নির্বাচন যদি না হয় তাহলে মানে ভবিষ্যৎ নেতৃত্ব এই দেশের জন্য একটা শূন্যতার সৃষ্টি হয়ে যাবে।